আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ড্রেস আজকে দেখাবো সবগুলো পছন্দ হবে এবং প্রাইস আরো বেশি পছন্দ হবে, কারণ আজকে চলে আসি কিন্তু লিটল চ্যাম্পসে। এখান থেকে খুবই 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 রিজনেবল প্রাইসে বাচ্চাদের বারবি থেকে শুরু করে এথনিক ড্রেস, তারপরে হচ্ছে একটু কমফোর্টেবলের মধ্যে ওয়েস্টার্ন আইটেম, সব ধরনের কালেকশনই আজকে থাকবে। বরাবরই যেটা করি আমরা একটু মিক্স করে কালেকশন দেখাই, সবার পছন্দের কালেকশন যেন পায়। যেমন বারবিটা যারা একটু দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য নিতে চাচ্ছেন নিতে পারবেন। তারপরে যারা একটু ওয়েস্টার্ন টাইপের চাচ্ছেন বাচ্চাদের রেগুলার ইউজের জন্য, সেক্ষেত্রে এই ড্রেসগুলো বেস্ট হবে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা এক থেকে ছয় বছর,
এক থেকে ছয় বছর। গারারা হচ্ছে কর্স, দেখেন কাপড়টা কিন্তু শাইনিং। প্রাইস কত ভাই এটা?
মাত্র ছয়শো টাকা, একেবারে
ভিউয়ার্স দেখেন এই ড্রেস ছয়শো টাকা। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স সেটা হচ্ছে এই ড্রেসটা। এটাও খুব সুন্দর একটা টপস আছে, এটার সাথেও কি গারারা?
গারারা।
গারারা কর্স। প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে দুই থেকে ছয় বছর,
দুই থেকে ছয় বছর, দাম মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
এটা দেখেন স্কার্ট প্লাজো সাথে টপস।
এটা আবার প্লাজো দিয়ে,
কত থেকে কত বাচ্চাদের?
মাত্র দুই থেকে ছয় বছর ছয়শো টাকা, ছয়শো টাকা অফার প্রাইসে থাকছে আজকে আমাদের যা আছে।
দুই থেকে ছয় বছর, ছয়শো টাকা। আচ্ছা নেক্সটটাই চলে যাই, একদম অফার, ফ্ল্যাট ডিসকাউন্ট। এটা দেখেন স্কার্ট, আর এটার সাথে থাকবে এরকম সুন্দর একটা টপস।
স্কার্ট,
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা এক থেকে পাঁচ বছর,
এক থেকে পাঁচ বছর। প্রাইস পড়বে ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
আচ্ছা নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা রয়েছে এটা খুবই সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে স্কার্টটা, সাথে এরকম খুব সুন্দর একটা টপস থাকছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দুই, এটাও এক থেকে নিয়ে ছয় বছর, মাত্র ছয়শো টাকা।
এক থেকে নিয়ে ছয় বছর। প্রাইস পড়বে ছয়শো টাকা। আচ্ছা নেক্সটটাই চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ড্রেসটা দেখেন,
একবার লেটেস্ট একটা ড্রেস ফ্রকের মধ্যে,
এই যে খুবই সুন্দর। এটা হচ্ছে ফ্রকের মধ্যে, এটার সাথে কি থাকছে ভাইয়া?
এটার সাথে একটা ডিভাইডার থাকবে।
এই যে ডিভাইডার। কত থেকে কত বাচ্চাদের?
এটাও এক থেকে ছয় বছর, মাত্র ছয়শো টাকা।
এক থেকে ছয় বছর, প্রাইস ছয়শো টাকা। নেক্সটে চলে যাচ্ছি, এটা দেখেন, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এগুলো মিস করলে কিন্তু মিস। এটা এক থেকে ছয় বছর,
এক থেকে ছয় বছর। আমরা কালার গুলো দেখাবো, পিঙ্ক কালার, দেন এটা খুবই সুন্দর একটা পেস্ট কালার। এক থেকে ভাইয়া কত বছর?
ছয় বছর,
ছয় বছর। আর এটার প্রাইস শুনলে আরো বেশি অবাক হবেন। প্রাইসটা বলে দেন ভাইয়া।
মাত্র ছয়শো টাকা,
ভিউয়ার্স একটা বারবি গাউন যেটা এরকম শাইনিং ফ্যাব্রিক্স এর মধ্যে, ভাইরা প্রাইস দিচ্ছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো, এক থেকে ছয় বছর।
আনবিলিভেবল অফার। এক থেকে ছয় বছর, ছয় বছরের বাচ্চাদের বারবি ছয়শো টাকায়। এটা মার্কেট প্রাইস আঠারোশো থেকে দুই হাজার টাকা, একদম মিনিমাম যদি চিন্তা করেন তাও পনেরোশো, এর নিচে ইম্পসিবল। এটা দেখেন কি সুন্দর একটা ফ্রক দেখছেন, এটার সাথে লেগিংস আছে না?
ঘের অনেক ঘের, এটার সাথে লেগেছে ম্যাচিং করা লেগে, হাঁটু লেন্থ হবে,
আচ্ছা এটা কিন্তু সেমি লং, মানে হাঁটু লেন্থ হবে, নি লেন্থ যেটাকে বলে। এই বারবিগুলো কিন্তু সেম হাঁটু লেন্থ বা হাঁটুর নিচ পর্যন্ত যাবে, মানে একটু ফ্রক টাইপের।
হাঁটু একটু নিচ পর্যন্ত যাবে। ফ্রক ক্যাপ, এগুলো সব ফ্রক।
এটা ফ্রক টাইপ। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। এটা সাইজটা হবে চার থেকে দশ বছর।
ছয়শো টাকা। চার থেকে দশ বছর। মানে আপনারা একটু খেয়াল করবেন, এটা কিন্তু বাচ্চাদের হাঁটু লেন্থ পর্যন্ত বা হাঁটু নিচ পর্যন্ত হয়, আবার একদম গাউন না কিন্তু, বারবি টাইপের ফ্রক আর কি।
হ্যাঁ, এটা গাউন না,
প্রায় ছয়শো।
মাত্র ছয়শো টাকা।
এটা দেখেন, এটা কি কট স্টাইলে?
হ্যাঁ, এটা কট স্টাইলের,
আচ্ছা এটা হচ্ছে উপরে পাটটা, সাথে কি থাকছে ভাইয়া?
সাথে এই যে প্যান্ট,
প্যান্ট, আর সিম্পল একটা ওড়না হবে।
সিম্পল অন্য।
কালার মনে হয় তিনটা না, বটল গ্রিন কালার, এটা হচ্ছে জাম কালার, আর একটা কালার থাকবে হচ্ছে এইটা।
পুরো কস মূলত, হ্যাঁ তিনটা কালার। নেভি ব্লু, মাত্র ছয়শো টাকা।
প্রাইস কত পড়ছে ভাই এটা? অনলি ছয়শো।
চার থেকে দশ বছর, মাত্র ছয়শো টাকা।
চার থেকে দশ বছর, প্রাইস মাত্র ছয়শো টাকা, একদম অফার প্রাইস মাত্র ছয়শো টাকা।
অফার প্রাইসে কেউ মিস করবেন না।
ওয়াও, এটা দেখেন, এইটা জাস্ট দেখেন, এটার প্রাইস কত জানেন? মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে খুব সুন্দর, এটা কেমন হয় বাবল বারবি বলা হয়, একটু বাবলের মতো এরকম একটু ফ্লাপি ফ্লাপি, মানে এখান থেকে একটু ডিফারেন্ট ডিজাইন করা, বাবল বারবি বলা হয়।
হ্যাঁ,
এবং এইটা দেখেন কি সুন্দর, এত চমৎকার, একসাথে হাতার উপরে আর কি একটা ডিজাইন থাকবে।
ওয়ান হ্যান্ডেড ডিজাইন আর কি।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইসও থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ ভিউয়ার্স, এক থেকে ছয় বছর ছয়শো পঞ্চাশ।
এটা এক থেকে ছয় বছর, ছয়শো পঞ্চাশ।
এর পরেরটা জাস্ট দেখেন, ওয়াও, এটা তো আরো সুন্দর, ঠিক আছে, ফ্লাপি এবং দেখতেও ইউনিক, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ।
এটাও অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটাও এক থেকে ছয় বছর।
এক থেকে ছয় বছর। নেক্সট এটাই চলে যাই। নেক্সট থাকবে হচ্ছে এই ড্রেসটা, এইটা আবার হচ্ছে গারারা।
এটা তো হিট, হিট, একেবারে হিট ড্রেস।
এটা দেখেন, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা এক থেকে চার বছর,
এক থেকে চার বছর। প্রাইস এটাও ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ।
এগুলো হচ্ছে পনেরোশো দুই হাজার টাকা রেঞ্জের ড্রেস, শুধুমাত্র লিটল চ্যাম্পস বলে আপনারা পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এটার সাথে আফগান সালোয়ার, এখন যেটা দেখাচ্ছি আর কি, সাথে সিম্পল একটা ওড়না, আর এটা হচ্ছে এটার জামাটা
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, সেন্টার কাট, তাই না? এটা কালার হবে দুইটা, তিনটা কালার আছে।
তিনটা, এক থেকে ছয় বছর।
এটা মাস্টার্ড কালার, এক থেকে ছয় বছর। সামনে পূজা আসছে, বিয়ের একটা সিজন, দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য বলেন অথবা হচ্ছে মানে যে কোনো পারপাসে পূজার জন্য।
এই যে সালোয়ার, ওড়না প্রত্যেকটার সাথে আছে,
আর প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ, এক থেকে ছয়।
এই রেঞ্জে এই ড্রেস কে দিবে আপনাদেরকে বলেন? শুধুমাত্র লিটল চ্যাম্পস, কারণ ভাইরা হচ্ছে হোলসেলার। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে হবে কিন্তু লিটল চ্যাম্পসে, তিন বাই ছেষট্টি ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।